শীত তো প্রায় চলেই গেছে, কিন্তু তবুও আমার এই বারান্দায় রাখা চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু এখনও ফুল দিয়ে চলেছে। নমস্কার, আমি সঞ্চিতা, Sanchita's Lifestyle নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল হতে না হতেই আমি নিজের জন্য এক কাপ চা করে চলে এসেছি আমার এই ছোট্ট বাগানটায়। ওই যে বলেছিলাম না, বারান্দায় আমি নিজের মতো ছোট্ট করে একটা বাগান তৈরি করেছি, নিজের পছন্দের জায়গা। সকালটা উঠে আমি এখানে কাটানোর চেষ্টা করি, একটুখানি প্রকৃতির মধ্যে বেশ ভালো লাগে জানেন। এরপর তো চলে যেতে হবে রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, এবার তাড়াতাড়ি একটা রান্না করে নিই। আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা করলে ও না খেয়ে অফিস চলে যাবে। তাই কী করব কী করব চিন্তা ভাবনা করে কয়েকটা ডিম আর কয়েক টুকরো আলু একটু লবণ দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি। যে ততক্ষণে ডিমটা সেদ্ধ হচ্ছিল সেদিকে ততক্ষণে আমি কিছুটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আদা রসুনটাও পেস্ট করে রেখে দিয়েছি। এদিকে ডিম আর আলুর খোসাটা ছাড়িয়ে নিলাম। কড়াইতে তেলটা গরম করতে দিয়ে ডিমের গাটা একটু একটু করে কেটে দিলাম, যাতে এতে নুন মশলাটা বেশ ভালো করে ঢোকে। কড়াই তেল গরম করে তেলটা সামান্য একটু গরম হয়ে গেলেই তার মধ্যে একটুখানি হলুদ দিয়ে ডিম আর সেদ্ধ করে রাখা আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। এতে রান্নায় খুব ভালো স্বাদ হয়। আর আলুটা শুধু শুধু সেদ্ধ করে যদি না ভাজি, কেমন একটা, যেহেতু নতুন আলু তেমন কীরকম একটা যেন গন্ধ লাগে, তাই ভাবলাম একটু ভেজে নিই। ডিম আর আলুটা তুলে নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটুখানি তেজপাতা আর একটুখানি জিরে। একটু ভেজে নিয়েই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আমি কিন্তু একটু কম তেল মশলাতেই রান্না করি, কারণ আমাদের রান্নার মধ্যে থেকে পোকাই খায়, তো ওকে তো খুব একটা তেল মশলা জাতীয় রান্না দেওয়া হয় না, সেই জন্য আমি একটু কম তেল মশলা দিয়ে রান্নাটা করার চেষ্টা করি। কিন্তু সময় অনুযায়ী আবার কখনো কখনো বেশি দিয়েও রান্না করে ফেলি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটোর টুকরো আর একটু আদা রসুন বাটা আর একটুখানি চিনির দানা। মোটামুটি আদা রসুনটা কষানো হয়ে গেলে যতক্ষণে রসুনের গন্ধটা চলে গেল ততক্ষণে দিয়ে দিলাম একটু গুঁড়ো মশলা, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু জল দিয়ে ভালো করে কষতে দিয়ে দিলাম। ওইদিকে আমার পুচকিটা মনে হয় ঘুম থেকে উঠে পড়েছে এতক্ষণে। আমি তো রান্নাঘরে আছি, মনে হচ্ছে ওর একটু কান্নার শব্দ পাচ্ছি। থাক, ওর বাবা ওকে সামলে নেবে। এই দেখুন, কথা বলতে বলতে এদিকে কিন্তু মশলাটা বেশ ভালো মতো কষা হয়ে গেছে। এরপর ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে একটুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, যতক্ষণ এর থেকে একটু তেল তেল মতো বেরিয়ে আসছে ততক্ষণ একটু ঢাকনা দিয়ে রান্না করে নিই। কিছুক্ষণ পর দেখলাম বেশ পাশ থেকে তেল বেরিয়ে এসছে, তার মানে রান্নাটা হয়ে এসছে, খুব আর বেশি দেরি নেই। এরপর একটু গরম জল দিয়ে আর একটুক্ষণ ফুটিয়ে নেব, ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের ঝোল। আর অন্যদিকে আমি ভাতটাও করে নিয়েছি, যেহেতু ওই যে বললাম আজ দেরি হয়ে গেছে, তাই আজকে ডিমের ঝোল আর ভাত দিয়েই সেরে নেব। বেলায় তখন অন্য কিছু রান্না বান্না করব। এদিকে নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার গরম গরম ডিমের ঝোল আর ভাতটাকে সার্ভ করে দেবো। আচ্ছা, ডিমের ঝোল তোমাদের কার কার পছন্দ? এইরকম পাতলা ডিমের ঝোল কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমার এই ছোটো ছোটোগুলো তোমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও।